হ্যা আসসালামালাইকুম ইসমি আরিয়ান সরকার ওয়েলকাম টু মাই আপডেট কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নিত্য নতুন ডিজাইনের ইরানি হিজাব যেটা হচ্ছে পার্টি হিজাব অ্যান্ড যারা হিজাব না পড়তে পারেন তাদের জন্য কিন্তু একটা বেটার হিজাব আর খুব ইজিলি পরা যায় এটা কীভাবে পড়তে হয় আর এটা পড়লে কেমন লাগে এই যে দেখেন আপু পরে আছে কত সুন্দর লাগতেছে আপুদেরকে আর এটা কীভাবে পড়তে হয় সেই পড়ার ইয়াটা আপনাদেরকে দেখিয়ে দেবে আপু তারপর আমাদেরকে এটা একটু খুলে পরে দেখেন কীভাবে পড়তে হয় ফার্স্ট থেকে আর এটা ফেব্রিক সম্পর্কে বলে দিই এটা হচ্ছে কোরিয়ান কাপড় খুবই সফট যেহেতু সামার সিজন এটা আপনার পরে খুবই কমফোর্টেবল হবে আর খুবই সফট খুবই আরামদায়ক একদম পার্টি হিজাব যারা হিজাব না পড়তে পারেন এই হিজাবটা যদি পরেন হ্যাঁ অনেক সুন্দর লাগবে দেখেন এই যে পরার পর কত সুন্দর লাগতেছে আচ্ছা হুম এরকম যারা নিকাব ছাড়া পড়তে চান নিকাব ছাড়া পড়লে কিন্তু এরকম হবে আচ্ছা নিকাব কিভাবে করবে আপু একটু যদি কাইন্ডলি দেখিয়ে দিতেন আপুদের জন্য অনেক উপকার হইতো হুম আচ্ছা নিকাব যারা পড়তে চান হ্যাঁ এরকম পড়বেন আর কি আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই দেখেন আপু যে নিকাব করার পর এরকম পিন দিয়ে করতে হবে আর নিকাব ছাড়া পড়লে যদি একটু ডিজাইন করে পড়তে চায় আচ্ছা সেক্ষেত্রে কিন্তু এরকম ও আপুকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর একটু পিছনের সাইডে দেখি কতটুক লং হবে আপনি একটু ঘুরেন আপনি আচ্ছা পিছনে হচ্ছে এই যে এরকম লং মানে এই হিসাবটা একদম পারফেক্ট যারা হিজাব না পড়তে পারেন তাদের জন্য হিজাবটা খুবই পারফেক্ট আর একদম সহজে ইজিলি পড়তে পরা যায় কিন্তু এটা আচ্ছা আরেকটা কালার যদি একটু কাইন্ডলি পরে দেখাই দেন হুম আর এই যে ইরানি ডিজাইনটা কিভাবে বুঝবেন যদি আমাদের অরিজিনাল প্রোডাক্টটা পেতে হয় এই যে দেখবেন এই যে গলার এই নিচ দিয়ে এরকম কুচি কুচি থাকবে কিন্তু এরকম হ্যাঁ হ্যাঁ আর এই যে দেখেন এটা পুরাটা পার্টি দেওয়া আমি ইস্টোনগুলো দেখিয়ে দিচ্ছি কাছ থেকে এই যে দেখেন মাথার মধ্যে এরকম দুইটা লেয়ার থাকবে স্টনের হ্যাঁ খুবই সুন্দর হিসাবটা একদম এক্সক্লোসিভ আর হিসাবটা পড়লেই খুব মানানসই হয় কেন জানি এই হিজাবটা একদম ব্যতিক্রম আচ্ছা আরেকটা কালার একটু পরে দেখেন এই যে পিঁয়াজ কালারটা আচ্ছা মিষ্টি কালারটা পরেন পরেন হ্যাঁ হ্যাঁ এখানে আমার দেখেন এই যে ডিসপ্লে দেওয়া আছে সবগুলা কালার শো করা আছে যা আমাদের দোকানে না আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা আপু যে হিজাবটা পরে না কেন সেটাই ভালো লাগে হ্যাঁ আর হিজাবগুলো আসলেই সুন্দর কারণ পড়লেই মানানস হয় ফেসে আর আপুরে অনেক ভালো লাগতেছে আচ্ছা এই যে এটা সেম স্টাইল এর আগে যেটা দেখি আচ্ছা একটু ঘুরে ঘুরেন আপু

এটা যদি অরিজিনালটা পেয়ে দিয়েছেন তাহলে এই ম্যাঙ্গো ব্র্যান্ডটা আপনি সিলটা অবশ্যই দেখে নেবেন তাহলে কিন্তু আমাদের অরিজিনালটা পেয়ে যাবেন এই না দিয়ে আজ এটা আর এটা প্রাইসটা কিন্তু একদম রিজনেমলের মধ্যে দিচ্ছি আমাদের থেকে যারা নিয়ে সেল করে বসুন্ধরা তারপর হচ্ছে ইস্টাম প্লাজা অনেক জায়গায় নিয়ে সেল করে আর আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্টার হ্যাঁ আমরা পাইকারি দিয়ে থাকি আমাদের এখানে আসলে কিন্তু মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন শুধু আমাদের দোকানে আসলে কিন্তু পাইকারিটা পাবেন না এছাড়া অন্যান্য দোকানে মিনিমাম আট থেকে এক হাজার টাকা সেল করে থাকে আচ্ছা আর একটা কালার একটু পরে দেখেন আপু আপু কিন্তু আপনাদের সুবিধার্থে কালারগুলো পরে দেখাচ্ছে দেন আপনাদের বেটারের জন্য হুম হুম এটার মধ্যে অনেক কালারগুলো আছে কালারগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব এখন আপু জাস্ট পরে দেখাচ্ছে যে কয়টা সম্ভব আর কি আপুর জন্য সে কটাই পরে দেখাবে আপনাদেরকে হ্যাঁ প্রত্যেকটা কালার কিন্তু আপু জোস লাগে দেখেন এই যে কুচিগুলা কত আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কুচিগুলা দেখেন কত সুন্দর একদম মিহিম আর আমাদের ফিনিশিং আপনার মালয়েশিয়ান হলেই যে ভালো হবে তা না আমরা নিজেরা তৈরি করি মালয়েশিয়ার থেকেও আমরা ভালো করার চেষ্টা করি এই যে আপু আপু আমাদের প্রোডাক্টটা কেমন লাগতেছে আপনার কাছে এই যে আপু কিন্তু আজকে আমাদের ফার্স্ট টাইম ভিজিট করতে আসছেন না দেন আপু কিন্তু আমাদের প্রেমিক হয়ে গেছে অলরেডি বলা যায় এরকম সুন্দর করে পড়তে পারে না সব ধরনের সুবিধা আছে মানে মেয়েরা যেই সুবিধা চায় এটা সব ধরনের সুবিধা আছে এবং এটাতে খুব ইজিলি মানে খুব ইজিলি সহজে পড়া যায় আরামদায়ক

এই যে যেই কালারটা আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে আমাদের এই হিজাবটা নিতে পারবেন আর ডাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা ডাকার বাহির হচ্ছে একশো টাকা